এই যে বন্ধুরা দেখুন, একটা কাঁঠালে আনছি আজকে। কাঁঠালটা কি কাঁঠাল দেখে নি একটু, গিলা কাঁঠাল না শক্ত কাঁঠাল। এই কাঁঠালটা আজকে আনলাম বাজার থেকে দুইশো টাকা দিয়ে। এই দুইশো টাকা দিয়ে কাঁঠালটা আনলাম, এবার টেস্ট করে নিতে। হুম, মিষ্টি আছে। হুম, মিষ্টি আছে, ভালো ভালো কাঁঠাল, একটু নরম কাঁঠাল এটা, মিষ্টিও আছে। এই দেখুন কোষগুলো একটু ছোট, কিন্তু কোষে কোষে একটু বেশি আছে, কোষে ভরা, কি সাগর ভরা তো একদম ছোট ছোট কিন্তু কোষ একদম। এই যে একদম। দিদি দিদি এই দেখে যান, আরে আসেন তো।
ও তুই না কেরম মানুষ।
কাঁঠাল গিলা কাঁঠালও না, শক্তও না, মিডিয়াম সাইজ এটা দেখেন।
হ্যাঁ হ্যাঁ, এখন না তো তুই সিবি রস দি খাবি, ও সোলকা সহ খাইতে।
এনে না সে সেটাও হবে না, না সেরকম না, খাই দেখেন।
মিষ্টি তো ওইগুলো লাগে দেখা যায়।
তুই বাঙ্গি হালাইছ।
বাংবো না, খাওয়ার লাগে আর তোর আমি বাজারেই ব্যাংকে খাওয়া শুরু করবো।
এই রে হি কিসকিসা মিষ্টি, তুই রস লয়েও খাইতে পেরেছিস কিনে।
হ্যাঁ মিষ্টি আছে, হ্যাঁ না রসও হবে, ভালো মিষ্টি আছে।
হ্যাঁ হুম মা কিসকিসা মিষ্টি।
বাকি
আমি তো খাবো না।
মা একটা খাজা কাটল রাই কত ইয়া পাইনি।
খাজা কাঁঠাল খান কি?
হ্যাঁ
আরে অতি বিচিত্র রয়েছে হিয়ারা না ইয়ে না, তোরা খাও না লাগে।
তবে একটু ক্যামেরা নিচে হলো।
এবারে ফ্রিজের মধ্যে রেখে দেবো তো নাকি?
হ্যাঁ
না বাইরে থাকবে, অতীত বিদ্যুৎ সকালে। এই যে কাঁঠালটা অনেক ভালো, মিষ্টিও আছে,
সব তো খেতে পারবো না।
হুম তুই দে, তুই
হুম ভালো মিষ্টিও আছে।
তুই দে যাইতে না মা।
এই দুইশো টাকা দিয়ে আনলাম এই কাঁঠালটা ডিগলিপুর বাজার থেকে। এখন এটারে ভোজন হবে আমাদের।
এই ওমা এই দেখে একটা কাগজ দিয়ে ঘুরি ফ্রিজ
দুইশো টাকা
হ্যাঁ দুইশো টাকা দিয়ে আনলাম, এটা এখন ভোজন করা শুরু করে দিয়েছে।
দিবি না, ফ্রিজ দিবি না। দে দে দে, খাই দুধ দেখলে তো বাদ দিয়ে হইতাম।
না হুম না ভালো ভালো
দুধ আনছে তো,
মা কি মিষ্টি
দুধের প্যাকেট আনছি।
দুধের প্যাকেট আনছে।
হ্যাঁ দুধের প্যাকেট আনছি, এই যে ভালো টেস্ট আছে, আমি খেয়ে দেখছি, কিন্তু কোষগুলো একটু ছোট।
খাই। হ্যাঁ কিসকিসা মিলা।
দেখি দেখি দেখি
এই বলে আমি খাই না, বলে দে দে
একটা তো খাও।
হ্যাঁ
খাইজার নাকি মিষ্টি।
হুম।
এরকম মা?
হুম হুম
মিষ্টি।
হ্যাঁ কেমন বিশুগুলো মাথু দিয়ে সোতা দিয়ে কাটি কাটি খাওয়ান দিবে।
হ্যাঁ,
কাঁঠাল তো কাঁঠাল তো কাঁঠাল বিচি বিচি গিয়ে বেলা
আমি তো খাই দিই এবার। হুম, ভালো মিষ্টি আছে রে।
মিষ্টি না?
হুম, ভালো মিষ্টি আছে।
হুম আরে বর্ষা তোরে বুঝি পাই না, বর্ষায় ভিজি বুট বুট হয়ে গেছি।
হুম,
তারপরে এই হয় হয় বেতার রস।
রস দিয়ে আপন এসে পরে দিয়ে। হ্যাঁ।
আমি কিন্তু কাঁঠাল বোতা সহ ইয়া সহ খাবো, সরপা সহ।
হুম
তাইলে আমার পেটে পেটে গুলবো।
আমিও তো একটা খাইলাম চোখলা সহ।
কিরা তুই কি রস কি রস তুই এর অসভ্য গা? হ্যাঁ আমরা রয়েছি, তুই ভাত তোর বড়া বাড়ায় তুই তোরটা তুই এক দেখাইতে বইছ।
হুম
আরে ভিডিও বানাচ্ছি, তুমি কি কও?
অসুখের বাল কোনা রে,
হুম,
মাতৃ ব্যক্তির জ্ঞান নাই।
বন্ধ করে।
তুই কি আর?